অবশেষে Durgapur ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হলো তিনজন। লোকেশন ট্র্যাক করে পাকড়াও করল পুলিশ। Durgapur মেডিকেল কলেজের পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় সকাল থেকেই ড্রোন উড়িয়ে চলল পুলিশের তল্লাশি। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় পূর্বেই এমবিবিএস পড়ুয়া গণধর্ষণ কাণ্ডে আটক করা হয়েছিল বেশ কয়েকজনকে। এবার ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণ কাণ্ডে ছত্রিশ ঘন্টার পর গ্রেপ্তার করা হলো তিনজনকে। ভিন রাজ্য থেকে দুর্গাপুরে ডাক্তারি পড়তে আসা তরুণীকে গণধর্ষণের অভিযোগ উঠেছিল নির্যাতিতার দাবি। তিনি সহপাঠীর সঙ্গে বাইরে খেতে গিয়েছিলেন। অভিযোগ, ফেরার সময় তার পথ আটকে মোবাইল ফোন কেড়ে নিয়ে গণধর্ষণ করা হয় তাকে। এই ঘটনার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে নির্যাতিতার পরিবার। পুলিশ সূত্রে খবর, পুলিশ একাধিক তথ্য প্রমাণ পেয়েছে এবং সেই তথ্য প্রমাণের ভিত্তিতেই কয়েকজনকে আটক করা হয় এবং যাদেরকে আটক করা হয়েছে তাদের এই ঘটনার সরাসরি যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। গোটা ঘটনায় তিনজনের উপস্থিতি একেবারে স্পষ্ট বলেই দাবি করছে তারা। আটকের পর তাদের পুলিশি জিজ্ঞাসাবাদ চলছিল এবং শেষ অবধি পাওয়া খবর, এবার মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গণধর্ষণ কাণ্ডে কারা জড়িত তাদের খোঁজে ড্রোন উড়িয়ে চলছিল তল্লাশি। সকালে ঘটনাস্থলে যান আসানসোল Durgapur কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা। দুর্গাপুরের মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। পুলিশ সূত্রে খবর, ক্যাম্পাসের বাইরে দুষ্কৃতীদের অত্যাচারের শিকার ডাক্তারি পড়ুয়া। সহপাঠীর সঙ্গে খেয়ে ক্যাম্পাসে ফেরার সময় আটক দুই থেকে তিনজন দুষ্কৃতী। তারপরই ফোন কেড়ে নির্জন এলাকায় নিয়ে যায় অত্যাচারীদের অভিযোগ ওঠে। বয়ান নেওয়া হয়েছে নির্যাতিতার অভিযোগ পেয়ে চলেছে তদন্ত। উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা এমবিবিএসের দ্বিতীয় বর্ষের ছাত্রীর আইকিউ সিটিতে মেডিকেল কলেজের ছাত্রীকে এই গণধর্ষণের অভিযোগ উঠেছে। পুলিশ জানিয়েছে, নির্যাতিতার সঙ্গে ভূমিকাও খতিয়ে দেখা যাচ্ছে। একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। আরজিকর কাণ্ডের ছায়া এবার দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে। ক্যাম্পাসের বাইরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ উঠল বহিরাগতদের বিরুদ্ধে। নির্যাতিতা দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এমবিবিএসের পড়ুয়া। উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা তিনি। পুলিশ সূত্রে দাবি, নির্যাতিতার অভিযোগ, শুক্রবার রাত আটটা নাগাদ তিনি সহপাঠীর সঙ্গে বাইরে খেতে গিয়েছিলেন। ফেরার সময় দুই তিনজন যুবক রাস্তা আটক করে। ডাক্তারি পড়ুয়ার মোবাইল ফোন কেড়ে নিয়ে নির্জন জায়গায় টেনে নিয়ে তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় ছাত্রীর সঙ্গে থাকা সহপাঠীকেও সন্দেহের বাইরে রাখছে না অভিযোগকারিণীর পরিবার। এখন দেখার বিষয়, আসল যে সত্য সেটা পুলিশ কখন উদ্ঘাটন করতে পারছে সেটাই এখন দেখার বিষয়। দর্শক, এই রাজ্যে সত্যিই কি মেয়েদের কোনো নিরাপত্তা আছে? মেয়েদের নিরাপত্তা সম্পর্কে আপনাদের কি মত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন।